একটার দিকে সাঁইত্রিশ ফিট আর একটার দিকে পঁয়ত্রিশ ফিট। এটার কাঠা হিসাব করলে ওয়ান পয়েন্ট সেভেন নাইন কাঠা, স্কোয়ার ফিট হবে বারোশো পঁচানব্বই স্কোয়ার ফিট। তো চলুন আমরা ফ্লোর প্ল্যানে চলে যাই। ফার্স্টে আপনাদের দেখাবো গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরটা হচ্ছে এখানে একটা রুম দেখানো হয়েছে মাস্টার বেড, একটা রুম দেখানো হয়েছে চাইল্ড বেড, একটা ড্রয়িং, ডাইনিং, টয়লেট, কিচেন। তো চলুন আমরা কিভাবে ডিজাইন করছি সেটা নিয়ে আলোচনা করি। প্রথমে এন্ট্রি। এন্ট্রিতে আমরা রোড থেকে, এটা হচ্ছে রোড, রোড থেকে তিন ফিট উপরে উঠাইছি। রোড লেভেল থেকে তিন ফিট আমরা উপরে উঠে বাম দিক ডান দিকে আমরা ড্রয়িং রুম দেখানো দেখাইছি। এখানে ড্রয়িং রুম থেকে আপনারা স্টেয়ারের মাধ্যমে, সিঁড়ির মাধ্যমে এটা দোতলায় চলে যাবে। তো আমরা এই পাশে আবার আর একটা চাইল্ড বেড দেখানো হয়েছে। চাইল্ড বেডটা তেরো ফিট বাই দশ ফিট ছয়, তেরো ফিট বাই দশ ফিট ছয়, সাথে একটা কমন টয়লেট। এটা ড্রয়িং থেকে কমন টয়লেট ইউজ করতে পারবে, আবার চাইল্ড বেড থেকেও কমন টয়লেট ইউজ করতে পারবে। এখানে আর একটা মাস্টার বেড দেখানো হয়েছে। মাস্টার বেডে টয়লেট অ্যাটাচড, মাস্টার বেড থেকে টয়লেট অ্যাটাচড, আর পাশে একটা কিচেন, কিচেন কিচেনের সাথে আবার ডাইনিং, ডাইনিং স্পেস। খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে এখানে। এটার একদিকে সাঁইত্রিশ ফিট আর একদিকে পঁয়ত্রিশ ফিট। পুরা বিল্ডিংয়ের আমরা জায়গা ছেড়েছি আড়াই ফিট করে, পাশে জায়গা ছেড়েছি আমরা আড়াই ফিট করে। আড়াই ফিট করে জায়গা ছাড়ার পরেও অনেক সুন্দর একটা ডিজাইন তৈরি করা হয়েছে। এখানে আমরা চাইল্ড বেড তেরো ফিট বাই দশ ফিট দেখানো দেখাইছি। এরপরে চলেন আমরা উপরতলাতে কিভাবে কি ডিজাইন করছি সেটা নিয়ে আলোচনা করি। এখানে সিঁড়ির মাধ্যমে আবার বড় একটা ড্রয়িং স্পেস দেখানো হয়েছে, ড্রয়িং রুম। এটার একদিকে সতেরো ফিট নয় ইঞ্চি এবং অন্যদিকে দশ ফিট ছয় ইঞ্চি। অনেক বড় একটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সাথে একটা বারান্দা দেখানো হয়েছে। বারান্দার সাত ফিট বাই তিন ফিট, বারান্দাটি সাত ফিট বাই তিন ফিটের। এবং এখানে আর একটা ডাইনিং স্পেস, মানে এখানে দুইটা ফ্যামিলি সুন্দরভাবে থাকতে পারবে। নিচে নিচতলায় একটা ফ্যামিলি থাকতে পারবে, উপরতলায় আর একটা ফ্যামিলি। এই জন্য কিচেন দুইটা দেখানো হয়েছে। এটা আসলে ডুপ্লেক্স টাইপ বিল্ডিং। এখানে মাস্টার বেড আছে, মাস্টার বেডের সাথে এখানে আবার অ্যাটাচড বারান্দা দেওয়া হয়েছে, অ্যাটাচড টয়লেট।
এখানেও একটা কমন টয়লেট দেখানো হয়েছে, চাইল্ড বেড। নিচতলাতে চাইল্ড বেডের সাথে কোনো বারান্দা ছিল না, কিন্তু দোতলাতে চাইল্ড বেডের সাথে একটা বারান্দা দেখানো হয়েছে। চলুন আমরা এক থ্রি ডি ভিউ নিয়ে আলোচনা করি। এটা হচ্ছে সামনের ভিউ। আমরা আপনাদের দেখার সুবিধার্থে একটু ক্লিয়ার করে আপনাদের এটা প্রেজেন্ট করি। এটা হচ্ছে ফ্রন্ট ভিউ। ফ্রন্ট ভিউয়ে এটা এন্ট্রি গেট, আমরা যে ফ্লোর প্ল্যানে দেখাইছিলাম এটা হচ্ছে এন্ট্রি গেট। এই যে এই এন্ট্রি গেট আপনার থ্রি ডি আকারে এইভাবে আসছে এন্ট্রি গেটটা। এবং দুই পাশে যেটা দোতলায় গিয়ে দুই পাশে যে বারান্দাটা, এই বারান্দাটা আমরা দেখাইছি থ্রি ডিতে কীভাবে হবে এটা আপনাদেরকে দেখাই দিলাম। এবং বারান্দার দুই পাশে আমরা গ্রিন দেখাইছি, সবুজ, এখানে টবের মাধ্যমে গাছপালা দেখাইতে দেখানো যাবে আর কি, সুন্দর দেখাবে গাছপালা। এবং আর একটা থ্রি ডি ভিউতে আমরা চলে যাই। ডান পাশ থেকে থ্রি ডি ভিউটা কেমন হবে। ডান পাশে সিঁড়ি দেখানো হয়েছে, সিঁড়িটা একটা কালার দেখানো হয়েছে। এখানে আমরা কিছু গ্রুপের কাজ করছি। গ্রুপটা দশ ফিটের দশ ইঞ্চি বাই দশ ইঞ্চির একটা গ্রুপ, পুরো দশ ফিটের ফ্লোর হাইটে দশ ইঞ্চি গ্রুপ দেখানো হয়েছে। এবং কিছু ব্রিকের কাজ করা হয়েছে। এটা ক্লেডিং ব্রিক বা ব্রিক টাইলস এগুলো ব্যবহার করা যাবে। আর পুরোটা মূলত কালারের উপরে, বাদ বাকি পুরোটাই কালারের উপরে দেখানো হয়েছে। এখানে আমরা একটা পারগোলা দেখাইছি ছাদের উপরে, কারণ ডুপ্লেক্স টাইপের বিল্ডিংয়ে পারগোলা না দেখাইলে সৌন্দর্য ফুটে ওঠে না। সৌন্দর্য ফুটে ওঠার জন্যই আমরা পারগোলাটা দেখাইছি। এরপর আর একটা ভিউতে আমরা চলে যাই। এটা হচ্ছে টপ ভিউ। টপ থেকে কেমন হবে এটা আপনারা হয়তো দেখতে পারতেছেন কেমন হয়েছে। টপের ভিউটা অনেক সুন্দর হয়েছে। এখানে পারগোলা দেখানো হয়েছে, অনেক স্পেস, অনেক ছাদটাতে অনেক স্পেস, এখানে ছাতা দেখানো হয়েছে। তিন শতাংশ জমিতে আমরা খুবই সুন্দর একটা ডিজাইন করছি। এটা আপনাদের ফ্লোর প্ল্যানগুলো আরেকবার সুন্দরভাবে দেখাই। প্রথমে এন্ট্রি, এরপরে ড্রয়িং রুম, ড্রয়িং রুমের পাশেই সিঁড়ি, সিঁড়িতে এটা উপরে উঠে গেল। মূলত এখানে দুইটা ফ্যামিলি সুন্দরভাবে থাকতে পারবে। তিন শতাংশ জমির উপরে দুইটা ফ্যামিলি সুন্দরভাবে থাকতে পারবে। ধন্যবাদ।